আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে জাকিয়া সেট। খাস পর্দা করতে হেল্পফুল এই সেটটা। আমি দেখিয়ে দিব এটার ক্যাটালগ। দেখতেই পাচ্ছেন এরকম একটি গ্লেজি আউটলুকে আপনারা এই জাকিয়া সেটটা পেয়ে যাবেন। তার পাশাপাশি পর্দাটাও ইজিলি কন্টিনিউ করা যাবে। এই হচ্ছে 3 পার্টের একটি সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার প্রত্যেকটা পার্ট আমি ফার্স্টে এই সেটের যে পার্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটা শর্ট আফায়া, খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি শর্ট আফায়া থাকবে। ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে খুবই চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে স্লিভসের পোর্শনে আপনারা পেয়ে যাবেন স্ল্যাব বাটন। এই স্ল্যাব বাটনের মাধ্যমে স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে হচ্ছে ইনার হিসেবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে হচ্ছে 300 ইঞ্চি ঘের। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই সফট এবং কমফোর্টেবল, বেশি একটা আয়রন করতে হবে না। এখানে বডি ফ্রি সাইজের পেয়ে যাবেন 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, প্লাস হচ্ছে স্মোকি স্লিভস, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স, আবার বলছি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি সেটটা আমরা, 50, 52, 54 এবং 56। সাথে থাকবে খুবই চমৎকার একটি হুডি সেট। হুডিটা হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা এবং এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। দেখিয়ে দিচ্ছি সাইজের মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। এটার প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থেকে চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন থাকবে। ফ্রন্ট সাইডে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। প্লাস হচ্ছে লুফ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এবং থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারই থাকবে 100% চায়না শার্টিং। এবং এই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট একটি ওড়না হিজাব। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবের ম্যাটেরিয়ালসটা কিন্তু একদমই সেম, দুবাই চেরি ফেব্রিক্স এবং হচ্ছে চায়না শার্টিং। দেখতেই পাচ্ছেন দুইটা লেয়ারই চায়না শার্টিং দেওয়া থাকবে, যেখান থেকে খুবই চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে এই শর্ট আফায়া, এই তিনটা পার্ট মিলে এই জাকিয়া সেটটা এরকম একটি আউটলুকে আপনারা পেয়ে যাবেন চারটা সাইজে। পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই জাকিয়া সেটটা আমরা দিচ্ছি অরিজিনাল ভার্সনটা আপনাদের অনলি মাত্র 2500 টাকায়। এই বাজেটেই সরাসরি আউটলেটে এসে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে সেম প্রোডাক্টটা পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এখানে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা নিচ্ছি না অগ্রিম, প্রোডাক্ট হাতে যাবে, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা হুডিসের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।